Good morning বাইডি বন্ধুরা, welcome back বাগেরহাটের বাঘিনী ভ্লগ। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো থাকবে, কারণ আজকে হচ্ছে ভ্রমণ ব্লগ। আজকে হলো বেড়াতে যাব এক জায়গায়, এক জায়গায় মানে নারায়ণগঞ্জের ওই রূপগঞ্জ নারায়ণগঞ্জে পদ্ম শাপলা বিল আছে, সেই পদ্ম শাপলা বিল দেখতে যাচ্ছি। ওই পদ্ম শাপলা বিল দেখতে যেতে গেলি ঢাকা থেকে একেবারে ভোরবেলা উঠে যা লাগে, মানে সাড়ে পাঁচটার সময় রওনা দিলি বা ছয়টার সময় রওনা দিলি ঠিক হয় যে জাতি জাতি সূর্য কেবল উঠবে, কেবল সূর্য উঠলি পরে ওই সময় ভালো সুন্দর ফোটা পদ্ম, ফোটা শাপলা, সুন্দর বিল ভরা সিনারিটা উপভোগ করা যায়। কারণ রোদ্দুর উঠলি পরে রোদ্দুরের তেজ বাড়তি বাড়তি ফুলগুলো সব আবার ফোটা ফুল বন্ধ করে ফেলায়, মানে ফুল আবার বন্ধ হয়ে কুড়ির মতো হয়ে যায়। কুড়ি যেমন অবস্থায় থাকে, ওই রোদ্দুরির তাপ তেজটা যেই ওঠে অমনি কুড়ির মতন আবার করে ফেলায় ফোটা ফুলি। এই জন্যই ভোরবেলা জাতি হয়। তিন দাদা বৌদি যাচ্ছে, তা আমারে কইলো যে আপনিও চলেন। তা আমি আর এই সুযোগ মিস করলাম না। ওই সংসারে তো নানান ধরনের নানান সমস্যা, তাই তারপরেও ভাবলাম যে সুযোগ যে সময় পাইছি তাহলে যাই একটু উপভোগ করে আসি, বা একটু বেড়াইও বেড়ানোও হবে না, আর রাস্তাও তো বেশি নাই, এক বেলায় বেড়ায় চলে আসা যায়। এজন্যই এই সুযোগ আর মিস করলাম না। দাদা বৌদিগো সাথে সাথে আমিও চলে আসলাম। আমাকে সুভাষদা উনি আবার ওই নিজেই ড্রাইভিং পারেন, সব কিছু পারেন, ওই জন্যই আলাদা ড্রাইভার নেওয়া লাগে নেই। ওনার সেই জায়গাটা বাইসে গেছে, সে জায়গায় আমি যেতে পারতেছি। সুভাষদার যে সিটটা সেই সিটটাই আমি যেতে পারতেছি। ওই যে যে জায়গায় বাণিজ্য মেলা হয় সেই বাণিজ্য মেলার সামনের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। ওই চীন মৈত্রী যে সম্মেলন কেন্দ্র, তার সামনের যে রাস্তা, ওই রাস্তা দিয়ে তারপর আমরা রূপগঞ্জের মধ্যে দিয়ে মানে আর কি জিন্দা পার্কের পাশ দিয়ে রূপগঞ্জে জিন্দা পার্ক আর ওই পদ্ম শাপলা বিল পাশাপাশি, ওই যে জায়গায় হচ্ছে বাণিজ্য মেলা হয় ওর থেকে আনুমানিক দুই কিলোমিটার হবে, আমি আন্দাজে করছি, মানে কাছাকাছি ওই দুই কিলোমিটার বা দেড় কিলোমিটারের মতো দূরত্ব। চারিদিক কী সুন্দর দেখো ফসলি মাঠ দেখা যাচ্ছে, আবার ওই যে মানুষজন যে কৃষি খামার করে সেইগুলো, ওই গ্রামের সব কিছু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ চারিদিকটা দেখা যাচ্ছে। এই সুন্দর উপভোগ করতে পারলি পরে একবারে টনিকের মতো কাজ করে। ওই সংসার জীবনের ওঠা পড়া ভালো মন্দ এইগুলো সব পিছনে ফেলাইয়ে তারপরে যদি এরকম একটু আধা ঘন্টা এক ঘন্টার জন্য লং ড্রাইভ করে বাইরে বেরোনো হয়, ভালো সুন্দর একটু প্রাকৃতিক হাওয়ায় বেরোনো যায়, তাহলে সুন্দর এরকম ভাল লাগে, ফুরফুরে মন মেজাজ হয়ে যায়। আমরা এবার ডান সাইডে ছোটো রাস্তা দিয়ে সেই পদ্ম শাপলা বিলির মধ্যে ঢুকতেছি, জিন্দা পার্কের পাশ দিয়ে। এই এই জায়গায় যে গাড়িগুলো যানজট হয়ে গেছে, রেহে রেহে দিছে, ওই জন্যই আমরা আর ওই জায়গাতে ভিতরে ঢুকতে পারিনি। এনতে হচ্ছে পাঁচ মিনিটের পথ, বেশি রাস্তা না, গাড়ি আর ভিতরে ঢুকবে না, সেই জন্যে আমরা এবার হাঁটে হাঁটে যাচ্ছি। এই ভিতরে আবার গাড়ি পার্কিংয়ের জায়গা, আবার মোটর সাইকেল রাখারও জায়গা আছে, সবই এই জায়গায় আলাদা আলাদা। এই দেখো ওই জায়গায় মোটর সাইকেল রাখার ওই যে রাখছে, ওই জায়গায় আবার ওই পাশে গাড়ি রাখছে, জায়গা আছে, কোনো সমস্যা নেই। গাড়ি নিয়ে আসলেও কোনো সমস্যা নেই, মোটর সাইকেল নিয়ে আসলেও কোনো সমস্যা নেই। এই কতক্ষণ পর পর কতক্ষণ পর পর এই ফুল বালতিতে করে করে পদ্ম, লাল শাপলা এগুলো বিক্রি করতেছে, তাতে করে বোঝা যাচ্ছে যে আমরা কাছাকাছি চলে আসি, আর বেশি দূর নেই। এই জায়গার এই যে ছোটো ছোটো বাচ্চারা, তারপরে বড় মানুষ সকলেই এই ফুলের ফুল উঠে এনে এনে বিক্রি করে, কারণ সবাই এই ফুল নেওয়ার জন্য মোটে ব্যস্ত হয়ে পড়ে। এই জায়গায় এসে ছেলেপেলেরাও ব্যস্ত হয়ে পড়ে, বড় মানুষও ব্যস্ত হয়ে পড়ে, কেউ প্রেমিকারে দিচ্ছে, কেউ বউরে দিচ্ছে, কেউ ছেলেপেলেরে দিচ্ছে। এই সবাই এলো এই ফুল নেওয়ার জন্যে, কেউ ব্যান্ড করে মাথায় দিচ্ছে, ব্যান্ড কিনে আবার ব্যান্ড মাথায় দিয়ে হাতে ফুল নিয়ে ঘোরাঘুরি করতেছে সবাই। মানে আর কি এই ফুল আর কি না বিক্রি করলেও অন্য যে লোকজন আছে তারাও ওই হাতে হাতে করে দুই একটা উঠলেও উঠবে, তার থেকে তারাই উঠে বিক্রি করলো। এই জন্যই প্রত্যেক দিন এই মেলা ফুল উঠে উঠে এরা বিক্রি করে। চারিদিক দেখা যাচ্ছে সে ফুলই সমারোহ, পদ্ম আর শাপলা, পদ্ম আর শাপলা, লাল শাপলা আর পদ্ম। এগুলো হচ্ছে পদ্ম কুড়ি, এগুলো কিন্তু ফুটোয় পারিনি, এগুলো এই হাত দিয়ে থাবা দিয়ে দিয়ে পদ্মগুলো ফুটোতে হয়, যেগুলো ফুটে পারে না। যেগুলো পদ্ম ফুটে যায় ওইগুলো কিন্তু ফুটে আর বেশি দেরি হয় না, পদ্ম কিন্তু ফোটার পরে বেশি সময় আর থাকে না, সেই পদ্মগুলো তাড়াতাড়ি ওই পাপড়িগুলো ঝরে যায়। আর যদি ওই পদ্ম কুড়ি উঠোই এনে জোর করে ফুটোয়ে থোয়া হয়, তাহলে আবার একটু দেরি করে পাপড়ি ঝরে, মানে ফোটা ফুল একটু বেশি সময় থাকে। পদ্ম কুড়ি ফুটলি পরে সেই ফুলটা একটু বেশি টাইম ধরে থায় আর কি ফোটা অবস্থায়, মেলা অবস্থায়। আর না আলি পরে ওই ফুটে যায় যে সময় ওই ফুলের ওই দেখো পাপড়ি কিরম ঝরে ঝরে গেছে ফোটা ফুলের। আর যেগুলো হচ্ছে কুড়ি ফুটো নয় ওইগুলো একটু দেরি করে ঝরে যায়, জোর করে ফুটো নয় যেগুলো, ওই জন্যই সবসময় পদ্ম কুড়ি তুলেই ফুটো নয়। চলে আইছি আমরা সেই বিলির কাছাকাছি, বিলির পাশে ওই দেখো বিল দেখা যাচ্ছে। আর এই যে সাঁকো, সাঁকো তো না ব্রিজ দিয়ে দিছে, তার ওই পাশে ওই দ্বীপই যাবো আমরা। তাই এখানে হলো টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টারে পঞ্চাশ টাকা করে এক একজনের টিকিট, সবাই এই টিকিট কেটে তারপরে এই ব্রিজ পেরোয় যেতে হবে। তা উজ্জ্বল দা টিকিট কেটে নিয়ে আইছে, আমরা সাতজন, সাতজন আর পঞ্চাশ টাকা করে টিকিট কেটে এনে উজ্জ্বল দা আগে আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। ওই যে গাছপালা গাছপালা দেখতেছো তোমরা দ্বীপের মতন, ওই দ্বীপের মধ্যে যাব আমরা। চারিদিক হচ্ছে বিল, মাঝখানে ওই দ্বীপটা। ওই জায়গায় হচ্ছে ছোট ছোট দোকানও আছে দেখলাম, আর হচ্ছে ঘর বানানো আছে। যদি ঝপ করে বৃষ্টি পড়ে সেই বৃষ্টি মাথায় আর কি মানুষজন যাতে ওই ঘরের মধ্যে যাই একটু বসতে পারে, সেজন্যই ঘর বানানো আছে। এই যে বিলটা তোমরা পদ্ম শাপলা বিল নামে চেনো, সব থেকে এই রূপগঞ্জের বড় পদ্ম শাপলা বিল রিসোর্ট আর কি, পদ্ম শাপলা রিসোর্ট। এই জায়গার আসল নাম কিন্তু পদ্ম শাপলা রিসোর্ট না, এ জায়গার আসল নাম হচ্ছে শিমুলিয়া, গ্রামের নাম হচ্ছে শিমুলিয়া, আর এই বিলটার নাম হচ্ছে কুলাদি বিল, মানে শিমুলিয়া কুলাদি বিল আসল নাম এই বিলটার। তারপরে আমরা ওই পাশের দ্বীপের দিক যাচ্ছি, অনেক লোকজন আইছে, খালি আমরা না। আজকে তো শুক্রবারের দিন, আমরা শুক্রবারের দিন সকালবেলা আসলাম, শুক্রবারের দিন ছুটির দিন জন্যই অনেক লোকজন এই রিসোর্টে আইছে, এই ঢাকা থেকে বা এদিক ওদিক দিয়ে লোকজন ঘোরার জন্যে, বেড়ানোর জন্যে, এই পদ্ম শাপলা উপভোগ করার জন্যে। আমরা আস্তে আস্তে দ্বীপের মধ্যে চলে আইছি, এসে দেখতেছি যে সরি ভাইডি বন্ডিরা মাঝখানে ফোন এসে আবার ডিস্টার্ব করতেছে। যাই হোক, তাই এই দ্বীপের মধ্যে আমরা ঘোরাঘুরি করতেছি করতেছি, এর মধ্যে হচ্ছে রোদ্দুর দেহ চড়া হয়ে উঠেছে। ওই রোদ্দুর উঠে গেলি পরে অবশ্য ফাঁকে গুড়ি গুড়ি একটু বৃষ্টি পড়িল, পড়ে আবার বন্ধ হয়ে গেছে, আবার পুরো রোদ্দুর উঠে গেছে। তা পুরো রোদ্দুর উঠে গেছে জন্যে এখন আর ওই সুন্দর যে সিনারিটা, ওই পদ্ম শাপলা ফোটা যে সিনারিটা জলের মধ্যে ফুটে থাকলে খুব সুন্দর যে সিনারিটা, ওইটা আর আমরা দেখতে পাবো না। ও এখন খালি দেখতে পাবো যে কুড়ি কুড়ি হয়ে রয়েছে, এইগুলো আমাকে নজরে আসবে না, সেই সুন্দর দৃশ্যটা আর নজরে আসবে না। ওই যে আমাকে দেরি হয়ে গেছে বেরোতি, এই জন্য হচ্ছে এই রোদ্দুর উঠে গেছে, বেলা হয়ে গেছে, আরও ভোরবেলা আসা লাগতো আর কি। এই জায়গায় হলো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ঘুরে আবার ওই ঢাকা থেকে এসে ভোরবেলা রওনা দিয়ে এগারোটার মধ্যে, সাড়ে দশটা এগারোটার মধ্যে আবার ঢাকায় ফিরে চলে যাওয়া যায়। তাতে করে সবগুলো সুন্দরভাবে দেখে শুনে মানে আর কি উপভোগ করে দৃশ্যগুলো ফিরে চলে যাওয়া যায়। একটু ভোরবেলা আসতে হবে এই আর কি। তা আমাকে একটু দেরি হয়ে গেছে। নাটক, সিনেমা, তারপরে কোনো কোনো যেসব পদ্ম বিলের মধ্যে, শাপলা ফুলির মধ্যে যেসব সিনারিগুলো নাটক ফাটকের মধ্যে, সিনেমা টিনেমার মধ্যে দেয়, এইসব জায়গায় অনেক শুটিং হয়। ও মেলা শুটিংয়ের লোকজন, আমারও নজরে পড়লো যে শুটিং করতেও একদল আইছে। তা শুটিং করতে এসে তাগোও দেরি হয়ে গেছে, তারাও ওই কোয়াকোয়ি করতেছে, শুনলাম যে রোদ্দুর উঠে গেছে জন্যে ও পদ্ম ফুল ফোটা বন্ধ হয়ে গেছে, এজন্যই তারা আর সুন্দর সিনারি নিতে পারিনি, সেই কথা তারাও করছে শুনলাম। তোমরা যে সময় আসবা বাইরে বন্ডিরা, তোমরা যদি আসো কেউ মনে করো যে এই জায়গায় দেখতে আসবা, ঘুরতে আসবা, তাহলে ভোরবেলা আসবা, তাহলে সুন্দর ওরকমের ফোটা ফুল থাকবে সব বিলির মধ্যে। এই এক হলো ফোটা ফুল থাকবে, আর দ্বিতীয়ত এনে যা নৌকো ভ্রমণ করে যারা, ভিতরে ওই নৌকোয় উঠে সেই নৌকায় করে বিল ঘুরে আসে যারা, বা ছবি টবি তোলে, ভিডিও টিডিও করে, কেউ রিলস বানায়, এইগুলো যারা করে তাগোও ভোরবেলায় আসতে হবে, না হলে ওই ফোটা দৃশ্য দেখতে পাবে না। আর তাছাড়া ওই নৌকায় হলো সিরিয়াল, প্রচুর সিরিয়াল, একশো টাকা করে টিকিট, একশো টাকা পঞ্চাশ টাকা এই জায়গায় নৌকার টিকিট দেখলাম, তার মানে টাইম অনুযায়ী। আমি অবশ্যই নৌকায় ওঠার টাইম পাই নেই। আমরা হলো নৌকায় ওঠার সিরিয়াল দেখলাম যে মেলা পরে দুই ঘন্টা পরে কইছে। তা দুই ঘন্টা পরে মানে যদি মনে করো যে তুমি পুরো বিল্ডার আধা ঘন্টা ধরে ঘুরে আসবা, তাহলে একরকম টাকা দিতে হবে তোমার, এক ঘন্টা ধরে ঘুরে আসবা তাহলে একরকম টাকা দিতে হবে। আর সাধারণত হলো পঞ্চাশ টাকা দিলেই এমনি অল্প একটু দূর ঘুরে এনে তোমার একটু উপভোগ করে অল্প একটু তারপরে ঘুরে নিয়ে এসে আবার রেখে দেবে। কিন্তু যারা মনে করে যে আমি মেলা ঘুরবো, পুরো ডুব ঘুরে আসবো, তারা বেশি টাকা দিয়ে প্রাইভেটভাবে বেশি টাইম নিয়ে তারপরে ঘুরে আসে আর কি। এইগুলো সিরিয়াল এখানে অনেক বলে আমরা নৌকোয় উঠতে যাই নাই, আমরা ওই উপর দিয়ে দেহে শুনে। আর তাছাড়া আমি হলো গ্রামের মেয়ে, আমার এই নৌকায় ওঠা, তারপরে শাপলা বিলির মধ্যে দিয়ে শাপলা তোলা, তারপরে ওই শাপলা ফুল তোলা, শাপলার ফুলের মালা বানানো, শাপলা ফুলের গয়না বানানো, এগুলো আমি প্রচুর ছোটো থাকতে করে আইছি ছোটোবেলা। অবশ্যই সেইগুলো শাপলা হচ্ছে সাদা সাদা ফুল ছিল, ওই যে ভিতরে হচ্ছে হলুদ রঙের মঞ্জরিটা আর চারিদিক সাদা পাপড়ি, যে ফুলগুলো যেগুলো আমরা রান্না করে খাই সচরাচর, সেই শাপলা আর কি। আমাকে ওই বাগেরহাটে প্রচুর আছে এরকমের ফোটা শাপলা মাঠে অনেক আছে, সেগুলো আমি অনেক করেছি। কিন্তু এরকমের লাল শাপলা আর পদ্ম এক জায়গায় এরকমভাবে এতগুলো, এরকম আমি আমাকে অধিকার কোনো জায়গায় দেখি নেই, আর অন্য কোনো জায়গায়ও আমি দেখি নেই। শুনেছি যে বরিশাল আছে, বরিশালের শাপলা বিল অনেক বড়, তারপরে গোপালগঞ্জে আছে অনেক বড় শুনেছি, কিন্তু আমি সেসব জায়গায় যাইনি, তাই তো এই জায়গায় একটু ঘুরতে আসলাম। এইটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যে তোমরা গড্ডা দেখতেছো এটা হলো রেস্টুরেন্ট। এই জায়গা মাংস খিচুড়ি, মাংস ভাত, খিচুড়ি ভাত, ডিম ভুনা এগুলো সব পাওয়া যায়। তোমরা যদি কেউ সকালবেলা খাবার খাতে আসো, কারণ সবাই তো ভোরবেলা আসে বা দুপুরে খাবার খাতে চাও, এই জায়গা খাতে পারবা। আর তাছাড়া অল্প অল্প জিনিস, ঝালমুড়ি বা ওই যে মাখা, লেবু মাখা, জাম্বুরা মাখা, আমড়া মাখা, এগুলো এগুলো পাওয়া যায় দ্বীপের মধ্যে। আর যদি মনে করো তোমরা একটু ভালো খাবার খাতে চাও, তাহলে হলো অন্য অন্য রিসোর্ট, অন্য অন্য হোটেলে যেতে হবে, কারণ পাশেই আছে নিঝুমপল্লী। ওই নিঝুমপল্লী রিসোর্টেও ভালো সুন্দর খাওয়ার জায়গা আছে, ঘোরার জায়গা আছে। আমরা এই জায়গাতে ঘোরাঘুরি শেষ করে নিঝুমপল্লীতে যাব। তোমরা এই ব্লগটা দেখে তারপর আবার নিঝুমপল্লীর ব্লগটা অবশ্যই দেখো পরের বার, কারণ নিঝুমপল্লীটাও খুব সুন্দর। একসাথে দুই ব্লগ দিলি পরে অনেক বড় হয়ে যায়, ওই জন্য আর দিচ্ছি না। আমরা একটা ফুলের তোড়া কিনে তারপরে তিনজনে মিলে সেইটে উপভোগ করতেছি সবাই মিলে একটা তোড়া কিনে। পরে অবশ্যই আরও দুটো তিনটে কেনা হয়েছে, কিন্তু প্রথমে আমরা একটা কিনেছি। একটা কিনে আমরা একটু সকলের হাতে দিয়ে দিয়ে ছবি তুলতেছি, কারণ একবারে আমরা অনেকগুলো কিনে নিই। তারপরে জাতির সময় আবার আর দুটো কিনেছে কৃষ্ণা দিদি, ফুলের তোড়া আর কি। সে কৃষ্ণা দিদি কেনার পরে ভাগ ভাগ করে আমরা আবার সেইগুলো বাসায় যাওয়ার সময় নিয়ে গেছি। পরিবারে এসে ছোট ছোট ছেলে পেলে যদি সাথে নিয়ে আসা হয় তাদের জন্য এনে সে ব্যবস্থাও আছে, দোলনা আছে, তারপরে ওই যে সরাত খায় সেইগুলো আছে, দোল খাওয়ার জন্য দোলনা বানায় বানায় দেওয়া আছে। এই দেখো ছেলে এক জায়গায় সে খালি ছেলে ফেলেরা না, বড়রাও অবশ্য ই করতেছে, দোলনায় দুলতেছে বা বড়রাও উপভোগ করছে সেগুলোই উঠে উঠে। আর এখানে কোনো ভয়েরও কারণ নেই, কারণ এ বিলি যেটুক জল সেটুক জল হচ্ছে হাঁটু পর্যন্ত, হাঁটু পর্যন্ত বা তার একটু বেশি ওঠে যে সময় ভরা বর্ষা মৌসুম, ওই বর্ষা মৌসুমে হয়তো দেখা যাবে যে কোমর পর্যন্ত হতে পারে। তাতে করে আর কি যারা সাঁতার না জানে তারা যদি কোনোভাবে নৌকো দিয়ে পড়েও যায় তারপরেও ডুববে না, ওই অল্প একটু জল আর কি। আর যে সময় বর্ষার মৌসুম থাকে না সেই সময় তো পুরো জল শুকোয়ে যায়, সেই সময় তো শুধু একটু কাদা কাদা ভাব থাকবে আর পুরো শুকোয়ে যাবে। আর মাটির নিচে এই শাপলাগুলো পদ্মগুলোর ভাল্ব থাকে, মূল শিকড় ভাল্ব এইগুলো থাকে, তারপরে বর্ষাকালে আবার ফোটে আবার গজায়। ওই যে নৌকোয় যারা ঘুরে ঘুরে আসতেছে তারা এই যে সিরিয়াল দেখো, টিকিটের জায়গায় ওই ছাতার নিচে নিচেই হলো টিকিটের জায়গা, ওই ছাতার তলে টিকিট কাটতে কাটাকাটি হচ্ছে, ওদের সিরিয়াল দিয়ে সিরিয়াল মতো নৌকায় উঠেছে। নৌকো আছে অবশ্যই চার পাঁচখান, তা চার পাঁচখান নৌকায়ও পারে উঠতেছে না। এই যে পরিমাণ আজকে ছুটির দিন লোকজন হয়েছে বা ছুটির দিন লোকজন যেভাবে আসে তাতে ওই দেরি লেগে যায়। ওই যে অনেকে অনেকে আছে স্পেশালিভাবে ওই বেশি বেশি সময় নিয়ে ঘোরাঘুরি করে, ওই জন্যই আবার দেরি দেরি হয়ে যায়। আর যারা অল্প একটু অল্প একটু সময় ঘোরে তাগো আর তাড়াতাড়ি হয়ে যায় আর কি। দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটিল লাল লাল একেবারে, সেগুলো কিছু দেখা যাচ্ছে এখন সব বন্ধ হয়ে গেছে, সব ওই যে মুখ বন্ধ করে কুড়ি করে ফেলিছে, ওই যে রোদ্দুর উঠিছে জন্যই সব বন্ধ করে ফেলিছে। তা আমরা ওখানতে শাপলা পদ্ম বিল ঘুরে গাড়িতে চলে আইছি, এই পদ্মগুলো কিনে নিয়ে আইছি আমরা। তা ওই জায়গাতে চলে এসে আমরা যাবো এখন নিঝুম পল্লীতে। তা সে ব্লগটা তোমরা পরে দেখতে পাবা, এখন তো আর একসাথে দেওয়া যাচ্ছে না। আজকের মতন ব্লগ এই জায়গায় শেষ করবো পদ্ম শাপলা বিল দিয়ে, আর পরের টুক তোমাকে পরের ব্লগে তোমরা দেখতে পাবা পরের বারে। এই পদ্মগুলো কি সুন্দর গাড়ির মধ্যে দেখা যাচ্ছে, দেখো সুন্দর টক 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 করতেছে। আমরা আবার রওনা দিছি মানে আর কি ঢাকার উদ্দেশ্যে, ওই নিঝুমপল্লী ঘুরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো আর কি। তোমরা সকলে ভালো থাও, সুস্থ থাও, সকলে সকল ভালো রাখো। আর যদি তোমরা ঘুরতে চাও ঢাকা থেকে ওই বিশ্ব কুড়িল রোড হয়ে, বিশ্ব রোড হয়ে, কুড়িল বিশ্ব রোড হয়ে তারপরে ওই রূপগঞ্জে আসতে হবে। তা তো দেখলে যে আমি কোন রাস্তা দিয়ে আইছি তোমরা, মানে খুবই নির্ঝঞ্ঝাটে চলে আসা যায় যদি ছুটির দিন হয়, কোনো যানজট থাকে না, কোনো কিছু থাকে না, খুব সহজেই চলে আসা যায়। তোমরা সবাই ভালো থাও, সুস্থ থাও। আবার দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী ব্লগে।